অনেক নাটকীয়তার পর অবশেষে চ্যাম্পিয়ন ট্রফির সূচি প্রকাশ করেছে আইসিসি। হাইব্রিড মডেলের এবারে চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবে আগামী উনিশে ফেব্রুয়ারি। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান ও নিউজিল্যান্ড। বাংলাদেশ টুর্নামেন্ট শুরু করবে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। বিশে ফেব্রুয়ারি রোহিত শর্মাদের বিপক্ষে নাজমুল হাসান শান্তরা খেলবেন দুবাইয়ে। এই গ্রুপে বাংলাদেশের অন্য দুই প্রতিপক্ষ হচ্ছে পাকিস্তান ও নিউজিল্যান্ড। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ টুর্নামেন্টের মূল আয়োজক পাকিস্তানের বিপক্ষে চোদ্দই ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে। একই মাঠে বাংলাদেশ গ্রুপ পর্বের শেষ ম্যাচটি খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে সাতাইশে জানুয়ারি। তবে টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচটি হবে তেইশে ফেব্রুয়ারি। সেদিন দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান মুখোমুখি হবে দুবাইয়ে। আট দলের টুর্নামেন্ট অন্য গ্রুপ বিতে আছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। সেমিফাইনাল হবে চার ও পাঁচই মার্চ। প্রথমটি হবে দুবাই আর দ্বিতীয়টি হবে লাহোরে। আর নয়ই মার্চ লাহোরে ফাইনাল দিয়ে টুর্নামেন্ট সমাপ্তি ঘটবে। তবে ভারত ফাইনালে উঠলে শ্রেষ্ঠত্বের লড়াইয়ে লাহোর নয়, দুবাইই হবে। সেমিফাইনাল ও ফাইনালে রিজার্ভে রাখা হয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।